নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ মোটিভেশনের আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের দিকে একবার চোখ মেলে তাকালেই মানুষ বিস্ময়ে অবাক হয়ে যায়, কারণ অসংখ্য তারার ঝিলিক, গ্রহ নক্ষত্রের গতি, ঋতুর সুনির্দিষ্ট আবর্তন আর মহাশূন্যের অসীম বিস্তার আমাদের মনে এক অনিবার্য প্রশ্ন উত্থাপন করে, এত শৃঙ্খলা, এত বৈচিত্র্য, এত সৌন্দর্যের অধিপতি কে? কে এই সৃষ্টির মূল কেন্দ্র? কোথায় সেই শক্তি যার টানে এই ব্রহ্মাণ্ড অবিরাম চলছে? সনাতনী দর্শন বলে এই প্রশ্নই মানুষের অন্তর্যাত্রার শুরু। কারণ মানুষ যখন নিজের সীমাবদ্ধতাকে অনুভব করে, তখনই তার ভেতরে অশেষের খোঁজ জাগে, আর সেই খোঁজই মানুষকে অধিপতির কাছে নিয়ে যায়। মানুষের মস্তিষ্ক যতই আধুনিক যন্ত্র আবিষ্কার করুক, যতই মহাশূন্যে দূরবীন পাঠাক, একসময় সে বুঝতে পারে এই সৃষ্টির গভীরতা কেবল ভৌত বিজ্ঞানের অঙ্কে মাপা যায় না। এর পেছনে আছে এক অদৃশ্য চেতনার স্রোত, যা সমস্ত কিছুতে প্রাণ সঞ্চার করে। সনাতন শাস্ত্র তাকে বলে পরমাত্মা, ব্রহ্ম, ঈশ্বর, ভগবান। নানা নামে ডাকা হলেও তিনি আসলে এক ও অভিন্ন। তিনি ব্যক্ত আবার অব্যক্ত। তিনি দৃশ্যমান রূপে রাম, কৃষ্ণ, শিব, দেবী রূপে প্রকাশিত হন, আবার নিরাকার আলোকস্বরূপে উপনিষদের গূঢ় বাণীতে জ্যোতির্ময় হয়ে থাকেন। এই অধিপতি আসলে মালিক নন, তিনি পালনকর্তা। তিনি দূরে বসে নির্দেশ দেন না, বরং আমাদের অন্তরের মধ্যেই অবস্থান করেন। আমাদের বিবেকের মধ্যে, সত্য অসত্যের বোধের মধ্যে, প্রেমের আকাঙ্ক্ষার মধ্যে, ভক্তির অশ্রুর মধ্যে, আনন্দের উচ্ছ্বাসের মধ্যে তিনি কথা বলেন। সনাতন ধর্মের মূল শিক্ষা এটাই, ঈশ্বর আমাদের ভেতরেও আছেন, বাইরে সবখানেই আছেন। তাই তাকে খুঁজতে হলে দূরের কোনো আকাশে নয়, বরং নিজের হৃদয়ের দরজায় কড়া নাড়তে হয়। পুনর্জন্মের দর্শন এই সত্যকে আরও গভীর করে তোলে। দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অবিনাশী। এই আত্মা অধিপতির অমর স্ফুলিঙ্গ, যা অসংখ্য জন্ম মৃত্যুর পথ পেরিয়ে ক্রমে শুদ্ধ হতে থাকে, শিক্ষা অর্জন করতে থাকে। দুঃখ ও সুখ আমাদের জীবনের শিক্ষক। তারা আসলে কোনো অভিশাপ নয়, বরং অগ্রগতির সোপান। যে যেমন কর্ম করে তেমনই ফলভোগ করে, এটাই কর্মফল। এই কর্মফলের ধারাবাহিক শিক্ষা মানুষকে ধীরে ধীরে সত্যের দিকে টেনে নেয়। অধিপতির শাসন কোনো বাহ্যিক চাবুক নয়, বরং অন্তরের আয়না, যেখানে আমাদের নিজের কাজই প্রতিফলিত হয়ে ফিরে আসে। বেদে বলা আছে, ঈশ্বর এই মহাবিশ্বের অন্তঃস্থিত আত্মা। তিনি সৃষ্টির সূচনা করেন, স্থিতি রক্ষা করেন এবং প্রয়োজন হলে বিনাশ ঘটান, যাতে আবার নতুন সৃষ্টির জন্ম হয়। এই চক্র অনাদি ও অনন্ত।
রাতের আকাশে যখন কোটি কোটি নক্ষত্র জ্বলে ওঠে, তখন তা কেবল আগুনের গোলক নয়, বরং অধিপতির অদৃশ্য শক্তির প্রকাশ। প্রতিটি নক্ষত্রের জন্ম, বিকাশ ও বিনাশ এক অদৃশ্য সুরের নিয়মে বাঁধা। এই সুরই হল ঋত, সৃষ্টির মৌলিক সত্য। সনাতনী দর্শন আরও বলে, পৃথিবীর বাইরেও অসংখ্য গ্রহলোক আছে, যেখানে জীবনের নানা রূপ বিদ্যমান। দেবলোক, ঋষিলোক, পিতৃলোক, নাগলোক এসব নামের আড়ালে আসলে রয়েছে বিভিন্ন স্তরের বাস্তবতা। কোনো স্তরে জীবন ঘন বস্তুতে গঠিত, কোনো স্তরে তা সূক্ষ্ম শক্তিতে, আবার কোনো স্তরে কেবল আলো বা তরঙ্গ রূপে। আমাদের চোখ কেবল নির্দিষ্ট আলো দেখতে পারে, কিন্তু বাস্তবতার বিস্তার অসীম। যেমন রেডিও তরঙ্গ চোখে দেখা যায় না, অথচ সে আমাদের চারপাশেই আছে, তেমনি অদৃশ্য গ্রহলোকেও জীবনের উপস্থিতি সম্ভব। অধিপতি সেই সব স্তরেও একইভাবে বিরাজ করেন, কারণ তিনি সর্বব্যাপী। অধিপতি মানে কারোর উপর আধিপত্য বিস্তার নয়, বরং সবার জন্য মঙ্গলময় আশ্রয়। তিনি যেমন প্রকৃতির নিয়মে প্রকাশিত, তেমনি প্রেমের মমতায়ও প্রকাশিত। তিনি কৃষ্ণ হয়ে প্রেমের বাঁশি বাজান, রাম হয়ে আদর্শের দৃষ্টান্ত দেন, শিব হয়ে ত্যাগ ও ধ্যান শেখান, দেবী হয়ে শক্তি ও সুরক্ষা প্রদান করেন। আবার তিনি নিরাকার ব্রহ্ম হয়ে সব কিছুর অতীত হয়ে থাকেন। তাই বলা হয়, যে রূপে ডাকো সেই রূপেই তিনি সাড়া দেন। মানুষের জীবনের প্রতিটি অভিজ্ঞতা আসলে এক একটি শিক্ষা। আমরা যে কষ্ট পাই তা আমাদের অহংকার ভাঙে, আমরা যে আনন্দ পাই তা আমাদের ভালোবাসার গুরুত্ব শেখায়। এই শিক্ষা শত শত জন্ম ধরে চলতে থাকে। আত্মা কখনো মানুষ হয়ে আসে, কখনো অন্য জীব হয়ে আসে, আবার মানব জন্ম লাভ করে শেখার জন্য। এই দীর্ঘ যাত্রার নেপথ্য শিক্ষকই অধিপতি। তিনি কখনো দূরে থেকে আদেশ দেন না, বরং পরিস্থিতির মাধ্যমে শিক্ষা দেন, যাকে আমরা নিয়তি বলি, তা আসলে তারই সূক্ষ্ম শিক্ষা পরিকল্পনা। এভাবে দেখলে বোঝা যায়, অধিপতি সর্বশক্তিমান, তবুও তিনি আমাদের হাতে স্বাধীনতা দিয়েছেন, কারণ স্বাধীনতা না থাকলে প্রেম সত্য হতো না। তিনি আমাদের কর্মের স্বাধীনতা দেন, আর কর্মের ফল দিয়ে শেখান কোন পথ সঠিক, কোন পথ ভুল। এভাবেই জীবন এক মহাশিক্ষালয়, আর অধিপতি তার সর্বোচ্চ শিক্ষক। তিনি কোনো ভয়ঙ্কর বিচারক নন, তিনি প্রেমময় পথপ্রদর্শক। যদি প্রশ্ন ওঠে দুঃখ কেন, তবে তার উত্তর সনাতনী বাণীতে স্পষ্ট। দুঃখ ছাড়া শেখা হয় না। যেমন ভাস্কর্য গড়তে হলে পাথরে আঘাত করতে হয়, তেমনি আত্মাকে পরিশুদ্ধ করতে হলে জীবনে দুঃখ আসে। অধিপতি আমাদের কষ্ট দিয়ে শাস্তি দেন না, বরং শিক্ষা দেন, যাতে আমরা অহংকার ত্যাগ করি, করুণা শিখি, প্রেমকে মূল্য দিই। তাই তিনি নীরবে আমাদের সঙ্গে থাকেন, আমাদের ভেতরে সাহস জাগিয়ে দেন, আবার ভক্তির পথে টেনে নেন। অধিপতির উপস্থিতি তাই সর্বত্র। বিজ্ঞানে ও দর্শনে শিল্পে ও প্রেমে। তিনি নদীর স্রোতে, বাতাসের ছোঁয়ায়, সূর্যের আলোয়, শিশুর হাসিতে, বৃদ্ধের চোখের প্রজ্ঞায় সবখানেই আছেন। আমরা যখন অন্তরের দরজা খুলি, তখন তাকে অনুভব করি। তিনি দূরের নন, তিনি অন্তরঙ্গ সঙ্গী। আমাদের অশ্রুর ভাষা তিনি বোঝেন, আমাদের নীরবতার ভাষাও তিনি শোনেন। যখন মানুষ ভাবে এই বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি কে, তখন আসলে সে নিজের ভেতরের আলোক স্ফুলিঙ্গকে খুঁজছে। কারণ উত্তর বাইরের নয়, উত্তর ভেতরে। সনাতনী শাস্ত্র বলে অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমি সেই সত্যের অংশ। তাই অধিপতি আমাদের থেকে আলাদা নন। আলাদা যা, তা হলো অজ্ঞতা। অজ্ঞতা দূর হলেই আমরা বুঝি আমরা তাকে সবসময় বহন করে চলেছি। মানুষের মনে যখন এই প্রশ্ন জাগে, এই বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি কে, তখন তার অন্তরে এক ধরনের দ্বন্দ্ব শুরু হয়। একদিকে সে বাহ্যিক বিশ্বকে দেখে, বিজ্ঞানের সাফল্য দেখে, অণুপরমাণু রহস্য উদ্ঘাটন করে, আবার মহাকাশযানের চোখে দূরবর্তী গ্যালাক্সির ছবি পায়। এসব দেখে মনে হয় সবই যেন কেবল প্রকৃতির নিয়মের খেলা। অন্যদিকে যখন সে গভীর রাতে আকাশের দিকে তাকিয়ে থাকে অথবা নিস্তব্ধ মুহূর্তে নিজের অন্তরের শব্দ শোনে, তখন মনে হয় না এর পেছনে কোনো অদৃশ্য শক্তি আছে, যিনি এই নিয়মকে পরিচালনা করছেন। এই দ্বন্দ্ব আসলে মানব জীবনের স্বাভাবিক যাত্রা। কারণ মানুষ কেবল যুক্তির প্রাণী নয়, সে অনুভূতির প্রাণীও। তাই বিজ্ঞান তাকে বাহ্যিক উত্তর দেয়, আর দর্শন তাকে অন্তরের উত্তর দেয়। সনাতনী শাস্ত্র মানুষকে শিখিয়েছে প্রকৃতি একা চলতে পারে না, তার পেছনে আছে পুরুষ। এই পুরুষই পরমাত্মা, ব্রহ্ম, অধিপতি। প্রকৃতি হলো তার শক্তি, তার প্রকাশ। যেমন সূর্যের আলো আলাদা নয় সূর্য থেকে, তেমনি প্রকৃতিও আলাদা নয় অধিপতি থেকে। কিন্তু মানুষ যখন কেবল প্রকৃতিকে দেখে, তখনই সে মূল উৎসকে ভুলে যায়। এই ভুল থেকেই জাগে বিভ্রান্তি। অধিপতির অস্তিত্ব বোঝার জন্য শাস্ত্র যুক্তি দেয়নি, বরং অভিজ্ঞতার কথা বলেছে। যোগীরা ধ্যানের মাধ্যমে, ঋষিরা তপস্যার মাধ্যমে তাকে উপলব্ধি করেছেন। তারা বলেছেন তিনি আলো, তিনি আনন্দ, তিনি প্রেম। যখন অন্তরের কলুষ সরে যায়, তখন তাকে দেখা যায়, আর তখন আর সন্দেহ থাকে না। তখন মানুষ নিশ্চিত হয়, হ্যাঁ, এই বিশ্বব্রহ্মাণ্ড এক নিরাকার অথচ সর্বব্যাপী শক্তির আশ্রয়ে দাঁড়িয়ে আছে। পুনর্জন্মের ধারণা অধিপতির এই শিক্ষার সঙ্গে গভীরভাবে যুক্ত। যদি জীবনের শুরু ও শেষ কেবল জন্ম মৃত্যুতেই সীমাবদ্ধ হতো, তবে মানুষের প্রচেষ্টা নিরর্থক হতো। কিন্তু আত্মা, আত্মা তো অমর। এই আত্মা বারবার জন্ম নিয়ে শেখে। এক জীবনে যে শিক্ষা অসম্পূর্ণ থাকে তা অন্য জীবনে পূর্ণ হয়। কারো জন্ম যদি কষ্টময় হয়, তবে তা আগের কর্মফলের ধারাবাহিকতা। কিন্তু এর মানে এই নয় যে অধিপতি তাকে শাস্তি দিচ্ছেন, বরং তিনি তাকে শেখাচ্ছেন যাতে সে আরও উন্নত হতে পারে।
এভাবেই আত্মা ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে যায়। এই দৃষ্টিভঙ্গি মানুষের জীবনে আশা জাগায়, কারণ সে জানে এখন যদি ব্যর্থ হয় তবুও আবার সুযোগ আসবে, আবার জন্ম পাবে, আবার চেষ্টা করতে পারবে। তাই হতাশার কোনো স্থান নেই। অধিপতির শিক্ষা কখনো শেষ হয় না, তার বিদ্যালয় অনন্ত। আমরা সবাই এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী, আর তিনি সেই নীরব শিক্ষক যিনি আমাদের ব্যর্থতায়ও আশীর্বাদ লুকিয়ে দেন। সনাতনী বাণী আরও বলে, এই বিশ্বব্রহ্মাণ্ড শুধু ভৌত নয়, এর অসংখ্য স্তর আছে। যেমন আমরা পৃথিবীতে মানুষ, পশু পাখি, উদ্ভিদ দেখি, তেমনি অদৃশ্য জগতে দেবতাদের বাস, ঋষিদের লোক, পিতৃলোক, নাগলোক। এগুলো কেবল কাহিনী নয়, বরং বাস্তবতার সূক্ষ্ম স্তর। অধিপতি সর্বত্র বিরাজ করেন। তিনি কেবল এই পৃথিবীর নন, তিনি কোটি কোটি গ্রহলোকেরও পালনকর্তা। যেমন সূর্য একা পৃথিবীর জন্য আলো দেয় না, বরং অসংখ্য গ্রহকে আলো দেয়, তেমনি অধিপতির করুণা একা মানুষের জন্য নয়, বরং সমগ্র সৃষ্টির জন্য। যদি কেউ প্রশ্ন করে, তাহলে এই সব গ্রহলোকের জীবেরা কেমন, তাদের জীবন কেমন? সনাতনী শাস্ত্র বলে, জীবন কেবল একরূপে সীমাবদ্ধ নয়, কোথাও তা ঘন দেহে, কোথাও সূক্ষ্ম দেহে, কোথাও কেবল শক্তিরূপে। আমাদের চোখ কেবল একটি ক্ষুদ্র অংশ হতে পারে, যেমন রেডিও তরঙ্গ বা মাইক্রোওয়েভ আমাদের চোখে দেখা যায় না, অথচ তারা আছে। তেমনি অসংখ্য গ্রহলোকে জীবন আছে যা আমাদের চোখে অদৃশ্য। অধিপতি সেই সব জীবেরও আশ্রয়। অধিপতি কেবল মহাবিশ্বের মালিক নন, তিনি এক মহাপ্রেমিক। তার প্রেমেই সৃষ্টি হয়েছে এই বিশ্ব, তার প্রেমেই তা টিকে আছে। যেমন মা সন্তানকে জন্ম দেন, লালন করেন, শাসনও করেন, তেমনি সবই ভালোবাসার জন্য। তেমনি অধিপতিও আমাদের জীবনকে এমনভাবে চালান যাতে আমরা ধীরে ধীরে তার দিকে ফিরতে পারি। তাই তিনি কখনো কষ্ট দেন, কখনো আনন্দ দেন, কখনো বিভ্রান্তির অন্ধকারে ফেলেন, আবার আলোয় টেনে আনেন। কিন্তু উদ্দেশ্য একটাই, আমাদের পরিশুদ্ধ করা, যাতে আমরা তার সান্নিধ্য পাই। মানুষ যতই বিজ্ঞানে উন্নত হোক, এই প্রশ্নের উত্তর সে কেবল যন্ত্রে পাবে না, কারণ যন্ত্রে কেবল বাহ্যিক বিশ্ব ধরা পড়ে, কিন্তু অধিপতি আছেন হৃদয়ের গভীরে। তাই তাকে খুঁজতে হলে আত্ম অনুসন্ধান করতে হয়। ধ্যান, ভক্তি, সৎকর্ম এসব হলো সেই অনুসন্ধানের পথ। যে যত বেশি হৃদয় শুদ্ধ করে, সে তত স্পষ্ট তাকে অনুভব করে।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। শ্রোতা বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।